বর্তমান সময়ে খুবই আলোচিত বিষয় হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিভাবে তাদের সেনাবাহিনীর কর্মকর্তাদের বিচারের মুখোমুখি থেকে বাঁচাবে তা নিয়ে আলোচনা। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি এখনো চাচ্ছেন না যে তাদের বিচার হোক, কিন্তু ওয়াকারুজ্জামান তিনি বুঝতে পারছেন না যে তাদের পিছনে লেগে গিয়েছে একজন দেশপ্রেমিক আইনজীবী। তাজুল ইসলামের নেতৃত্বে তাদের বিচার রীতিমতো ফাঁসিতে এবার ঝুলতে হবে এরকম কিন্তু সম্ভাবনা দেখা দিয়েছে। সেনাপ্রধান রীতিমতো তিনিও বিপদে পড়তে যাচ্ছেন, তাদের সাথে পাঙ্গা নিয়ে কিছুতেই পেরে উঠছেন না সেনাপ্রধান। কেননা সেনাপ্রধানের সাথে ভারতের একটি সম্পর্ক রয়েছে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিন্তু তার যে সম্পর্ক সেটি তলানিতে পৌঁছে গিয়েছে। সেজন্য কিন্তু রীতিমতো কঠিন চাপের মুখে আছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিয়োগ দেওয়া, এমনকি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু এখন কোনো অ্যাকশনে যেতে পারছেন না, তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। দর্শক, এরকম সিদ্ধান্তের পর কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন বিপদে পড়তে যাচ্ছেন। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন কিভাবে ছাত্র জনতার উপর হত্যাকাণ্ড চালিয়েছে সেনাবাহিনীর সদস্যরা, তা কিন্তু সেনাপ্রধানের নির্দেশে হয়েছে, এটা কিন্তু এখন স্পষ্ট বোঝা যাচ্ছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন যে তথ্যগুলো পেয়েছেন, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন।